আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের রেসিপি আলু দিয়ে শিং মাছের মজাদার পাতলা ঝোল। রেসিপিটি কিন্তু খেতে সত্যিই দুর্দান্ত স্বাদ হয়, কারণ মায়ের হাতের রেসিপি বলে কথা, কারণ মায়ের হাতের স্বাদের সাথে অন্য কারো রেসিপির কোনো তুলনাই হয় না। তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে রেসিপিটি শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে একবার হলেও আমার মায়ের মতো করে বাসায় ট্রাই করতে পারে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। আর প্রতিটা শিং মাছই একদম ভরপুর ডিম ছিল, কারণ যেহেতু বৃষ্টির সময় তাই মা আজকে ডিমগুলো দিয়ে ভর্তাও তৈরি করছে। আজকে একদম দুপুরবেলা জমে যাবে, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে এই দু দুটো রেসিপি শেয়ার করা যাক। আর মা এখন শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। আর তেলটা গরম হয়ে গেলে মা এখন পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছে। আর পরিমাণে একদমই অল্প পেঁয়াজ দিয়েছে, যেহেতু একদম পাতলা ঝোল রান্না করবে। আর মা এখন পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে গিয়েছে। আর মা এখন মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে বেশি করে, আর সাথে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালো করে মা নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন মা সাথে অ্যাড করে দিচ্ছে সামান্য পরিমাণ মতো একটু রসুন বাটা। এতে শিং মাছের রান্নাটাতে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর এখন ভালো করে মা মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন সাথে দিয়ে দিচ্ছে মা সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে আবারও মা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর মশলাটা একদমই পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে মা আগে থেকে ধুয়ে রাখা এক একে শিং মাছগুলো দিয়ে দিচ্ছে। শিং মাছগুলো মা এখন মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছে। শিং মাছগুলো কষানো হয়ে গিয়েছে, মা এখন তুলে রাখছে শিং মাছগুলো। আর এখন কষানো মশলাটাতে যেহেতু মা আলু দিয়ে রান্না করছে তাই এখন আলুর পিসগুলো দিয়ে দিচ্ছে মশলাটাতে। আলুটাও এখন ভালো করে মা এখন নাড়াচাড়া দিয়ে মশলাটাতে কষিয়ে নিচ্ছে। আর আলুটা তো একটু গলতে সময় নেয়, তাই মা কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছে। ঢাকনাটা তুলে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছে। আর আলুটা আস্তে আস্তে একদমই গলে গিয়েছে। আর যেহেতু মা এখন পাতলা ঝোল রান্না করবে তাই হচ্ছে ও কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে পানি দিয়ে দেবে মা। কাঁচামরিচটাকে ভালো করে আলুটার সাথে কষিয়ে নিল। আর এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছে, একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে এই শিং মাছের পাতলা ঝোলটা খেতে জাস্ট মায়ের হাতে দুর্দান্ত স্বাদ হয়। তা মা একটু বেশি করে পানি দিয়ে দিল, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন মার সাথে দিয়ে দিচ্ছে টমেটো, কারণ আমাদের পরিবারের সকলের পছন্দ হচ্ছে মাছের রেসিপিতে টমেটো।
তাই মা হচ্ছে এখন টমেটো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছে, টমেটোগুলো একসাথে গলে যাবে। কিছুক্ষণ পর মা ঢাকনাটা তুলে নিচ্ছে, বলক চলে এসেছে। আর এখন আগে থেকে কষানো শিং মাছগুলো মা দিয়ে দিচ্ছে। কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে, এটা খেতেও কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদ বন্ধুরা। বারবার তোমাদের সকলের কাছে শেয়ার করছি, আমার মায়ের হাতের রেসিপিটা খেতে জাস্ট অসম্ভব দারুণ হয়, তাই তোমাদের সকলের সাথে শেয়ার করা। আর মা এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে ধনিয়া পাতা, এতে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আর ধনিয়া পাতাটা দিয়ে এখন মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। আর মা এখানে এখন তৈরি করছে হচ্ছে শিং মাছের ডিমের ভর্তাটা, এটা খেতে জাস্ট অসাধারণ হয়। তাই এখন মা ডিমগুলো একটু সিদ্ধ করে নিয়েছিল অল্প একটু পানি দিয়ে। আর এখন ডিমটা ভালো করে ভেঙে এখন পেঁয়াজ কাঁচামরিচ আছে সাথে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে লবণটার সাথে মেখে নিচ্ছি। এবার হচ্ছে ডিমটার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচটা একসাথে মিশিয়ে সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল, কারণ এতে যে কোনো ভর্তার দারুণ একটা ফ্লেভার আসে। আর যেহেতু শিং মাছের ডিমের ভর্তা, এটাতে একটু মাস্ট বি সরিষার তেল দিতে হবে, কারণ এটা একটা দারুণ স্মেল আসে। আর সাথে হচ্ছে ধনিয়া পাতা দিলে আহ জাস্ট এটার গ্রান অন্যরকম। তৈরি হয়ে গেল মজাদার ভর্তাটা। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভর্তাটাও ভালো লাগলো। আর এইদিকে হচ্ছে মার অলরেডি রান্না হয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ দারুণ একটা কালার এসেছে আর দারুণ একটা ফ্লেভার আসছে, যা আমার বন্ধুরা পাচ্ছ না। আমার বন্ধুরা পেতে হলে একবার হলেও বাসায় ট্রাই করবে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতে এই দুটো রেসিপি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করে সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।